একটা ব্যাংকের উদাহরণ যদি দেই সোনালী ব্যাংকের তেরোশোটা শাখা সোনালী ব্যাংকের কর্মচারীর সংখ্যা হচ্ছে বারোশো মানে প্রত্যেক ব্যাংকে একজন করে কর্মচারী নাই সবাইকে জোর করে অফিসার বানিয়ে দেওয়া হয়েছে অফিসার বানানোর উদ্দেশ্য কি যেন ট্রেড ইউনিয়ন করতে না পারে যেন অধিকার নিয়ে কথা বলতে না পারে এবং ওই একবার তিনি অফিসার হয়েছেন এবং ওখানেই তার শেষ শুরুতেই তার শেষ এখন ধরুন একটা ব্যাংকে যদি একজন করে পিওন লাগে একটা ব্যাংকে দুইজন তিনজন পাঁচজন বড় বড় কর্মকর্তা থাকেন তাদের একটু সহায়তা করবার জন্য অফিস সহায়ক যদি দুইজন করে লাগে তাহলে তো সোনালী ব্যাংকের মতন জায়গায় অন্তত চার হাজার কর্মচারী থাকার কথা কিভাবে কর্মচারী শূন্য করে ফেলা হচ্ছে আমাদের পাশের সচিবালয় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী কতদিন ধরে নিয়োগ বন্ধ সচিবালয়ে তেরোটা আউটসোর্সিং কোম্পানি আছে তারা কর্মচারী সরবরাহ করে দেশের বাইরে আমরা বলছাম আদম ব্যবসায়ী আর দেশের মধ্যে এক ধরনের আদম ব্যবসায়ী আছে ফলে তার ফলাফলটা কি কোনো একজন অবসরপ্রাপ্ত সচিব যদি ছোট্ট একটা আউটসোর্সিং কোম্পানি করতে পারেন একশো জন ওয়ার্কার সাপ্লাই দেবেন সারা দেশে এখন ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী আছে একশো জন ওয়ার্কার সাপ্লাই দেবেন এই রকম একটা কোম্পানি যদি কোনো একজন সচিব উপসচিব বা সাবেক সচিব যদি করে ফেলেন তারপরে যদি সচিবালয়ের কর্মচারী সাপ্লাই দেন তাহলে শুধু একশো জন সাপ্লাই দিলে সরকারি গ্রেড অনুযায়ী বেতন হচ্ছে উনিশ হাজার টাকা তাকে দেওয়া হয় চোদ্দো হাজার টাকা পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে নিলে বছরের ষাট লক্ষ টাকা লাভ মানুষের ঘামের টাকা চুরি করার ফলে এই আউটসোর্সিংয়ের নামে কত বড় একটা নিপীড়ন চলছে একদিকে শ্রমিক কর্মচারীর উপরে দিকে নির্বীজকরণ করা হচ্ছে নিপীড়ন এবং নির্বীজকরণ যে যাতে আন্দোলন করার শক্তি আর না থাকে ঠিক তেমনি করে এখন দেখুন যতগুলো সেকশন আপনাদের আছে তেরো লক্ষ আমাদের আমরা কর্মচারীর কথা শুনি এই কর্মচারী দিনের পর দিন কমবে আর কর্মকর্তার সংখ্যা বাড়বে আচ্ছা বাংলাদেশের সংবিধানে কর্মকর্তা বলতে কোনো শব্দ নাই বলা আছে প্রজাতন্ত্রের কর্মচারী তো ওনারা কর্মকর্তা কিভাবে হলেন কর্মকর্তা হওয়ার পরে কি কর্ম করেন তার হিসাব নাই কিন্তু কর্তা হয়ে বসে আছেন যে কারণে বৈষম্যের সবচেয়ে বড় শিকার হলো এখানে আমরা বৈষম্য দেখলাম এক অনুপাত দশ নিচে যদি আট হাজার দুইশো হয় উপরে আটাত্তর হাজার এটা হলো বেসিকে আর বেসিকের উপরে যখন আরও অনু বাড়তে থাকে সেটা আট হাজার দুইশোটা বেড়ে যদি সতেরো হাজার হয় আর ওইটা হয়ে যাবে আড়াই লক্ষ এবং এই যে আপনারা যে লড়াইটা করছেন এই লড়াইয়ের সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনা আছে এই লড়াইয়ের সঙ্গে বৈষম্য বিরোধীর চেতনা আছে দুই চেতনা একত্রিত হয়ে আপনাদের অধিকারের চেতনা তৈরি হয়েছে আমরা একটা কথা বলতে চাই আপনারা হচ্ছেন প্রজাতন্ত্রের কর্মচারী কোনো দলীয় কর্মচারী নন পনেরো বছর আপনাদেরকে দলীয় কর্মচারী বানানোর চেষ্টা করা হয়েছে দল দাসে পরিণত করার চেষ্টা করা হয়েছে ভবিষ্যতেও কি এইরকম দাস বানিয়ে রাখা হবে এক দাসত্ব থেকে গিয়ে আর এক দাসত্বের কবলে গিয়ে আমরা পড়ব তার মানে আমরা আমাদের অধিকারের কথা বলবো আমাদের ন্যায্য অধিকারের কথা বলব এবং ওই যে আওয়ামী লীগ যাওয়ার সময় শেষ পর্যায়ে এসে একটা নতুন আইন নিয়ে এসেছিল অত্যাবশ্যক পরিষেবা বিল আমরা লড়াই করে সেই অত্যাবশ্যক পরিষেবিল ঠেকিয়েছিলাম এখন আবার নতুন করে একটা আনার চেষ্টা করা হয়েছে আট দিনের নোটিশে একজনকে কর্মচুক্ত করার বিল তার মানে আক্রমণ সব আপনাদের উপরে আপনাদের উপরে যত ধরনের আক্রমণ এর একমাত্র কারণ প্রতিবাদের কণ্ঠটাকে রুদ্ধ করো গণতান্ত্রিক চর্চাটাকে বন্ধ করো শোষণটাকে নিরবিচ্ছিন্ন রাখো এবং দুর্নীতি এবং লুটপাটটাকে অবাধ করো ফলে তার বিরুদ্ধে আপনারা যে লড়াই করছেন গোটা পৃথিবীতে এই শ্রমজীবী মানুষের লড়াইয়ের সঙ্গে আপনারা যুক্ত আছেন এজন ওয়ার্ল্ড ফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই আমার সংগঠন সমাজান্তিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে অভিনন্দন জানাই একটা কথা বলে একটু শেষ করি উনিশশো সালের বিশে ডিসেম্বর অষ্টম দিন আমার জয়েন করার ডেট সামনে তখন প্রশ্ন স্বৈরাচার বিরোধী আন্দোলনে থাকবো নাকি একজন বিসিএস কর্মকর্তা হবে ছাত্র আন্দোলনের নেতা হিসাবে কর্মী হিসাবে সেই দিন সেই পথে ছিলাম এরপরে একের পর এক লড়াই স্বৈরাচার গেল স্বৈরাচারী ব্যবস্থা গেল না এক এক পর এক শোষক যায় শোষকের চরিত্র বদল হয় না চেহারা বদল হয় কিন্তু চরিত্র বদল হয় না ফলে আমাদের লড়াইটা শেষ হয়নি লড়াইটা চলছে লড়াইটাকে চালিয়ে রাখতে হবে এই লড়াইয়ের মধ্য দিয়ে মাথা উঁচু করে থাকা শক্তি পেয়েছেন এই মাথাটাকে যেন কেউ নিচু করতে না পারে সংগঠন শক্তিশালী করে মাথাটাকে উঁচু করেই আপনাদের অধিকার আদায় করবেন সেই লক্ষ্যে আপনাদের সম্মেলন সফল হবে এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকে